প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, bd khamar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি আতিক রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি কোথায়? আমাদের সকলের সুপরিচিত প্রিয় মানুষ সাইফুল ভাই লফটে। তো চলুন ভাইয়ের সাথে প্রথমে পরিচিত। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন বড় ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো ভাই আবার চলে আসলাম আপনার লফটে, এসে তো পুরাই মুগ্ধ, খুব সুন্দর সুন্দর কবুতর আছে আজকের, মোটামুটি সবগুলো কবুতরই নতুন কবুতর। তো ভাই পরিচয়টা হয়ে যাবে প্রথমে,
আমার নাম সাইফুল ইসলাম, জেলা নাটোর, বড়াইগ্রাম, আহমদপুর সবজি বাজার। Phone number zero one seven two one সত্তর তিপ্পান্ন সাতানব্বই। এখানে সকল কিছুই আছে।
সব মিলে কত পেয়ার থাকবে আজকে?
সব মিলে কবুতর তো খামারে খামারে গেলে খুঁজে পাচ্ছি না, কম পাচ্ছি, তা তিরিশ পঁয়ত্রিশ পেয়ে দিব
হুম, আচ্ছা, মানে ভালো দামে কম।
ইনশাল্লাহ।
দর্শক প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, অনেকে টানাটানি করেন, তারাই কবুতর বুঝেন না, মনে হয় দাম বেশি এটা সেটা, অনেকের অনেক কিছু মাথায় আসে। তবে যদি সঠিক দামে কবুতর নিতে চান প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, অনেক কিছু শেখার আছে ভিডিওতে, ঠিক আছে? এগুলো শিখবেন, বুঝবেন, তারপরে কবুতর নেবেন। আর চ্যানেলে যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।
মাশাআল্লাহ ভাই, ভিডিও শুরুতে দেখতে পাচ্ছি চার পিস কবুতর আছে। চারটে কি কবুতর?
দুটা হচ্ছে কালদম গিরিবাজ, দুটা রাজশাহীর গিরিবাজ।
আচ্ছা, কালদমা রাজশাহী গিরিবাজে অফার হবে আজকে, ঠিক আছে দর্শক। ভিডিও শুরুতেই কত রাখবেন ভাই দুই জোড়া একত্রে?
দুই জোড়া একদম তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার।
এই সাদা এক জোড়ার দামই তিন হাজার, দুই জোড়া অফারে তিন হাজার।
অফার তো অফারই ভাই, অফার মানেই কিছুটা ডিসকাউন্ট। মাশাআল্লাহ ভাই, দেখতে পাচ্ছি একজোড়া কাশ্মীরি রেসার আছে, অসাধারণ ভাই, দেখার মতো। বয়স দাম
রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি
একদম হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা কবুতর, ওকে আছে। কত রাখবেন ভাই জোড়াটা?
পনেরোশো।
অনলি পনেরোশো টাকায়। দেখেন সুপার ডুপার চোখ দেখেন, ঠোঁট দেখেন, অসাধারণ। ভাই এই জিনিস আবার কই পেলেন এত হাই কোয়ালিটির পোমানিয়ান পোটার?
বা এরা খামার থেকে নিয়ে আছি, বিশাল বড় বড়।
আচ্ছা, রানিং পিয়ার নাকি?
হ্যাঁ রানিং পেয়ার, লালটা মাদি, কালোটা নর।
খুবই অসাধারণ দর্শক, সর্বোচ্চ হাই কোয়ালিটি, এরকম
কারো যদি ভাঙি ভাঙি লাগে দেওয়া যাবে।
সেই ভাষা বাসতেছে নর নর নারী।
হ্যাঁ ভাঙি ভাঙি নিলেও দিয়ে দেবো।
কত রাখবেন?
এটা আলোচনা সাপেক্ষে, যেহেতু ভাঙি ভাঙি নিল।
জোড়াও নিলে জোড়াও নিতে পারবেন, সিঙ্গেলও নিতে পারবেন, যেভাবে নেন আলোচনা সাপেক্ষে, তবে বাজার অনুপাতে। মাশাআল্লাহ ভাই, অসাধারণ একজোড়া আমেরিকান লাক্ষা দেখতে পাচ্ছি, পুরো জেড ব্ল্যাক, দেখার মতো টেল আর মার্কিন মার্জিন একশোতে একশো, ফ্রেশ মার্কিনের কবুতর। কত রাখবেন ভাই জোড়াটা?
এই জোড়াটার দাম পড়বে নর্মাদি গ্যারান্টি আছে পাঁচ ছয় পার্সেন্ট ইয়েস।
জি ভাই,
এটার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা।
কি বলেন দর্শক, এই কবুতরকে মিস করেন না, কারণ যেরকম ডালা তেরকম টেল, সেই কবুতর দামও শিখতে পাচ্ছে। একজোড়া সাদা লোটন আছে, বয়স কত?
বয়স ডিম দিছে, ডিম শুদ্ধ দেওয়া যাবে,
বাজির কি অবস্থা ভাই?
বাজি গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট বাজি গ্যারান্টি, ডিম বাচ্চা ওকে আছে। কত রাখবেন?
দাম বারোশো টাকা।
বারোশো টাকায় দেখেন দর্শক ইন্ডিয়ান লোটন আছে, হান্ড্রেড পার্সেন্ট বাজি এবং ডিম বাচ্চা গ্যারান্টি। ভাই দেখতে পাচ্ছি দুই জোড়া কোখা, সেই কোকা ভাই, বয়স কত?
এক জোড়া ব্লু আর এক জোড়া কালো।
ব্লু আর কালোই দুই জোড়া কবুতর অফার করা হবে আজকে।
হ্যাঁ, দুই জোড়া কবুতর একবারে সীমিত দামে দিয়ে দেবো, মাত্র দুই হাজার টাকা,
কি বলেন? এখন এখনই তো ডাকা ডাকির জন্য সে প্রস্তুতি নিচ্ছে।
মাত্র দুই হাজার। হ্যাঁ, ডাক হালকা শিখতেছে,
দর্শক এগুলো রানিং হয়ে গেলে ডাকবে, শুধু ডাকবে, ডাকের ডাকে আপনার মন ভালো করে দেবে, ডাকের গ্যারান্টি দেওয়া যাবে।
গ্যারান্টি গ্যারান্টি।
ভাই দেখতে পাচ্ছি ব্লু প্রমিনেন্ট পোটার আছে, টিপ কোয়ালিটি খুব ভালো, বাট ফুলাচ্ছে না, জায়গা বদল করার কারণে ফুলাচ্ছে না। বয়স দাম ভাই সাত পালকে আছে।
বয়স সাত পর, নটা আট পলক, জোড়া শিওর, দুই হাজার টাকা
আচ্ছা জোড়া তো শিওর, গ্যারান্টি ওয়ারেন্টি আছে। জোড়ার কত রাখবেন ভাই? দুই হাজার টাকায়। পায়ের লেগ ফেদার হাইট দেখেন, খুব সুন্দর কবুতর এই দামে। ভাই দেখতে পাচ্ছি একজোড়া অরিজিনাল জার্মান বিউটি আছে, শেপ কোয়ালিটি মাশাআল্লাহ ভালোই আছে। বয়স দাম ভাই একদম সুপার রানিং, ডিম বাচ্চা করা কবুতর দর্শক, তিল পরিমাণ মিসমার্ক নেই।
রানিং। হ্যাঁ, ডিম বাচ্চা করা।
কত রাখবেন জোড়াটা?
জোড়াটার দাম মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। দর্শক দেখেন কি এক জোড়া কালো মুখী আছে, খুব সুন্দর মার্কিন মার্জিন। বয়স কত?
বয়স ফুল অ্যাডাল বিডিং করতেছে।
ফুল আডার বিডিং গ্যারান্টি আছে, স্প্রিংও ভালো। কত জোড়াটা ভাই?
জোড়াটা এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা, একদম পাইকারি রেট দর্শক সীমিত। দেখতে পাচ্ছি দুই জোড়া লাহোরি আছে ব্ল্যাক কালারের, বয়স কত এগুলোর?
বয়স এই প্রকার ডাইনের দুটো হচ্ছে, বাইরের দুটো হচ্ছে মাদি আর ডাইনের দুটো নর।
আচ্ছা আচ্ছা
এই দুই জায়গা থেকে আনি দুই এক জায়গায় রাখছি, এখনো জোড়া দেওয়া হয়নি। নর মাদি গ্যারান্টি আছে দুই জোড়া।
আচ্ছা আচ্ছা
দুই জোড়া দাম মাত্র পঁচিশশো টাকা।
ভাই পাঠানো খরচটা দিয়ে দিন।
আজান পাঠানো খরচ ফ্রি।
দর্শক দুই জোড়া কবুতর পঁচিশশো টাকা, একটা নর আছে একটা নারী আছে, জোড়া জোড়াই আছে বাট জোড়া দেওয়া হয় নাই, তবে হান্ড্রেড পার্সেন্ট জোড়া গ্যারান্টি আছে, একদম অনলি পঁচিশশো, পাঠানো খরচ একদম। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া ব্লু বল লাউড়ি আছে, বয়স কত?
বয়স ফুল অ্যাডাল
সেই শেপ ভাই, মারাত্মক লেভেলের শেপ, বিডিং গ্যারান্টি আছে।
বিডিং করতেছে।
কত রাখবেন জোড়াটা?
জোড়াটার দাম মাত্র পনেরোশো।
ঠিক মতো দাঁড়াচ্ছে না, তারপরে যতটুকু দাঁড়াইছে দর্শক বুঝতে পারছেন, দাম অনুযায়ী পারফেক্ট কালার কোয়ালিটি সবকিছু মিলায় একদম জিনিসে। আচ্ছা একজোড়া শোকিং আছে, কালো শোকিং, বয়স কত?
বয়স দুই জায়গা থেকে দুইটা এনে জোড়া করতেছি, এখনো জোড়া লাগেনি। নর্মাদি যার যার লাগে দেওয়া যাবে।
কত রাখবেন সিঙ্গেল সিঙ্গেল?
সিঙ্গেল সিঙ্গেল এক হাজার টাকা পিস, জোড়া নিলেও দুই হাজার।
আর জোড়াটা? ঠিক আছে। আল্লাহ ভাই বাংলার ঘরে একটা সময় এই কিং থাকতো, হ্যাঁ সেই কিং দেখতে পাচ্ছি এক জোড়া একদম হোয়াইট কিং, বয়স কত?
রানিং পেয়ার
একদম রানিং আছে, অস্থির। কত রাখবেন?
একবারে কম দাম ভাই, পনেরোশো।
পনেরোশো টাকায় সেই বাংলার কিং কবুতর দর্শক। মিসছি সাদা লাখ এক জোড়া, বয়স কত?
রানিং পেয়ার
একদম রানিং আছে, সেই স্মার্ট ভাই, দেখার মতো।
হুম
আমার দর্শক তো কামড়া কামড়ি করে ব্যাস। কত রাখবেন জোড়াটা?
অনলি এক হাজার।
মাত্র এক হাজার। দর্শক লটারি লটারি লটারি, সেই সুন্দর একটা শ্যালো দেখতে পাচ্ছি ভাই, আর একটা হচ্ছে মডেনা,
মডার্নাটা নর, শ্যালোটা নারী।
দুইটা কবুতরই সর্বোচ্চ জিনিস, ঠিক আছে, দেখার মতো।
শ্যালোটা ঠুট বাঁকা আছে, যে নেবেন দেখে নেবেন, আলোচনার সাপেক্ষে দাম। আর মডার্নাটা এক হাজার।
আচ্ছা, আলোচনা মডেলটা একদম পারফেক্ট, কোনো সমস্যা নাই,
হ্যাঁ, কোনো সমস্যা নাই। শ্যালোটা ঠুট হালকা বেঁকা আছে, এটা আলোচনা সাপেক্ষে।
বোঝা বোঝার উপায় নাই, তবে কোনো প্রবলেম নাই, মাখালে কোনো সমস্যা নাই।
খাওয়া দাওয়া সব কিছু ওকে আছে, অ্যাডাল ফুল অ্যাডাল।
বাচ্চা একজোড়া ঘিয়া চললে আছে, চোখ দেখছেন, চোখের কোয়ালিটি নির্ভর করে, একদম হাই কোয়ালিটি ঘিয়া চল্লি। বয়স দাম ভাই?
বয়স রানিং ডিম দিছে,
একদম রানিং ডিম দেওয়া কবুতর, কত রাখবেন?
দাম মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা অফার। এক জোড়া শেখর আছে, স্প্রিং দেখছেন, শেখর আর বর্তমানে অ্যাভেলেবেল না। বয়স দাম ভাই?
বয়স আছে মল্টিং শেষ হচ্ছে, ফুল অ্যাডাল
মন্টিং শেষ হচ্ছে। দেখেন কবুতরগুলো দেখেন, স্প্রিং দেখেন, একদম জেড স্প্রিং, আর মার্কিন মার্জিন একদম ফ্রেশ। কত?
পনেরোশো।
একদম।
হ্যাঁ,
দর্শক মিস করেন না, একটা অফার প্রাইজে দিল। মাশাআল্লাহ ভাই, দেখতে পাচ্ছি এক জোড়া রেড পমিনান্ট পোটার আছে, একদম হাই টিউব হাই কোয়ালিটি। বয়স ভাই?
বয়স ফুল অ্যাডাল, ব্রিডিং চলতেছে, দাম মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা, কত রাখবেন? কি বলেন অফার?
হ্যাঁ, তিন হাজার,
ইন্ডিয়ান দাদারা আপনারা রেডি তো?
একবারে কোয়ালিটি দেখেন।
ভাই দেখতে পাচ্ছি এক জোড়া কোকা, সেই টাকাটাই করতেছে।
বাসিরাজ ভাই,
কত রাখবেন?
এরা দাম তিন হাজার টাকা।
একদম
আরও কোকা আছে, বিভিন্ন রকমের মেলা কোকা আছে, কারো লাগলে বলবেন, ভিডিও দেখা দেখা দেওয়া যাবে।
দম তো ধরছেই ভাই, থামার তো কোনো সুযোগ নাই দেখতেছি।
এক ডাকে দেড়শো টাকা।
আচ্ছা, একজোড়া বুলবার রেসার, বয়স?
বয়স ডিম দিছে।
ডিমদা কবুতর, এগুলো তো ওড়ানো যাবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
ওড়ানো যায়, ফস্টার করা যাবে।
সব কিছু করা যাবে।
আচ্ছা, কত রাখবেন?
এক হাজার টাকা।
একদম এক হাজার। দেখছেন খাঁচার মধ্যে উড়াউড়ি শুরু করছে, তাহলে এগুলো কি রেসার এবারে বুঝেন। আচ্ছা ভাই, দেখতে পাচ্ছি একজোড়া সিলভার সিরাজি আছে, বয়স কত?
বয়স রানিং পেয়ার,
সেই গেটআপের ভাই, কত রাখবেন রানিং পেয়ারটা?
দাম ফিক্সড পনেরোশো টাকা।
একদম ধামাকা। দর্শক দেখেন এত সুন্দর বডি, হ্যাঁ এই দামে পাবেন না আপনারা। চাউল আছে, বয়স কত?
বয়স ফুল অ্যাডাল,
ফুল অ্যাডাল্ট আছে, খুব সুন্দর দুইটাই আছে। কত রাখবেন?
একের পানির দাম এক হাজার টাকা।
এক হাজার, একদম পানির দাম দর্শক, পানির চেয়ে কম। আচ্ছা, একজোড়া সাদা রেসার আছে, বয়স কত?
বয়স রানিং পেয়ার
সাদা রেসার খুব রেয়ার দর্শক, পাওয়াই যায় না। হ্যাঁ, কালারটা খুব জটিল আছে, বড় সড়ো। কত রাখবেন?
এক হাজার টাকা।
মাত্র এক হাজার, একদম রাসগোল্লার দামে দর্শক।
হ্যাঁ,
ডাস্টামলার আছে, বয়স কত?
বয়স বিডিং করতেছে ফুল অ্যাডাল,
খুব সুন্দর একটা কালো একটা ইয়ে অ্যান্ডোলেজান, কত রাখবেন জোড়াটা?
জোড়াটার দাম মাত্র তিন হাজার।
তিন হাজার, একদম সীমিত রেট, ভালো। দেখতে পাচ্ছি একজোড়া ইয়েলো রেন আছে, সেই অসাধারণ। বয়স?
বয়স ফুল অ্যাডাল।
ডিম বাচ্চা করে নাই, তবে করবে দর্শক। বিডিং চলছে, বিডিং করছে ভাই।
হ্যাঁ, মর্নিং শেষ হচ্ছে, বিডিং দেখিনি, মর্নিং শেষ হচ্ছে মাত্র।
আচ্ছা, কত রাখবেন?
দাম মাত্র দুই হাজার টাকা।
একদম দুই হাজার।
হ্যাঁ,
এই কালার কবুতর পাওয়া যায় না বর্তমানে, তারপর দাম আবার দেখেন একদম পাইকারি। সে বাচ্চা একজোড়া হাত বাজি আছে, বয়স কত?
বয়স ফুল অ্যাডাল, হাত বাজি গ্যারান্টি, একবার তুরি বাজের মতো বাজি দিবি হাত বাজি।
ফুল অ্যাডাল্ট আছে, কত রাখবেন ভাই? জি জি, হাত বাজি না করলে কবুতর ব্যাক।
এ গিরিবাজ খুব কম পাওয়া যায়, এটা আলোচনা সাপেক্ষে দিয়ে দেবো।
আচ্ছা, খুবই রেয়ার, দাম আলোচনা। আচ্ছা, ইংলিশ ক্যারিয়ার আছে, বয়স কত?
বয়স ফুল অ্যাডাল,
পুরো জেড ব্ল্যাক, সেই বড় সড়ো খাঁচা আটে না, আর খুব অ্যাক্টিভ কবুতর, ভয় লাগছে খালি উড়ে উড়ে আসতেছে। কত রাখবেন?
কারণ নর লাগলে দেওয়া যাবে মাত্র পঁচিশশো টাকা জোড়া, এক্সট্রা নর লাগলে দেওয়া যাবে।
জোড়াটা পঁচিশশো। কি আছে লাক্ষা আছে রানিং,
রানিং একেবারে ময়লা দেখতেছেন না, আবার ডিম দিবি।
চকচকা মারা লেগে আছে। কত রাখবেন?
দাম অনলি এক হাজার।
অনলি এক হাজার। আছে এখানে লর্ড আছে একটা, সবগুলো নন নারী আছে না কেমন কি ভাই?
এক জোড়া লুটন আছে, আর এক জোড়া গিরিবাজ আছে সাদা জাক, আর একটা শার্টিং এর নর।
এক জোড়া লোটন, দুইটাই নন না নারী? শাটিন, সবই আলোচনা সাপেক্ষে।
সব আলোচনা সাপেক্ষে দিয়ে দেবো।
নন নারী তো আছে এখানে।
হ্যাঁ।